কফি থেকে তারপরে অনেকগুলো ভেরিয়েন্ট বের হয়েছে, আমি আনতেছি বাইরের বিভিন্ন সব ফলো করে, ইউটিউবিং করে, গুগল করে।
আচ্ছা ভাই, হ্যাঁ।
আমি চাচ্ছি বাংলাদেশের মানুষকে নতুন কিছু খাওয়াতে, নতুন কোনো কিছু স্বাদ দিতে। এটা আমি শুরু থেকেই চেষ্টা করতেছি যে না, আমি বাংলাদেশে মানুষকে নতুন কিছু দিই, not copy. Copy করে আমি মানুষকে কিছু খাওয়াতে যাচ্ছি না, নতুন কিছু খাওয়াচ্ছি এবং মানুষ আসতেছে, মানুষ নতুন কিছু ট্রাই করতেছে। আর আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু মোস্ট প্রবাবলি নতুন কিছু খেতে পছন্দ করে। তো আপনারা যদি নতুন কিছু খেতে চান তাহলে ইনশাল্লাহ দিচ্ছি ভাইয়া, আমাদের এখানে আসতে হবে ইনশাল্লাহ।
এটা এক পিস দেন তো। কত তো সারে।
আমার এখানে নাম্বার দেওয়া আছে, আমার এই ব্যানারে নাম্বারটি একটু দেখাই দেন দর্শককে। তো এই নাম্বারে ফোন দিয়া আমার এক্সাক্ট লোকেশন পাবেন ইনশাল্লাহ। মিডিয়ার যুগে কেউ কিছু যদি জানতে চায়, শিখতে চায়, তাহলে তো 1 মিনিটের ব্যাপার।
হ্যাঁ,
আপনি গুগল করেন, আপনি ইউটিউবিং করেন, অটো জেনে যাবেন, 2 মিনিট সময় লাগবে।
ওকে।
আপনার জানার ইচ্ছা থাকতে হবে যে আমি নতুন কি দিব। জানার ইচ্ছা থাকলে অবশ্যই আপনি নতুন কিছু দিতে পারবেন।